আমরা যারা কোরআনের পাখিরা যারা আছে অনেকে হাফেজ হওয়ার জন্য চেষ্টা করছেন তাদের যে ত্যাগ গুলোজিরা যারা আহ আমাদের কোরআনের পাখিদেরকে পড়ায় ওনারা জানেন একজন হাফেজ হয়ে ওঠা কতটা কঠিন কতটা কষ্টের সেই বিষয়কে কেন্দ্র করে এই সঙ্গীত লেখা হয়েছে তো আমরা একটু শুনব এবং যতটুকু পারি আমরা গাইব সব অতএব ওগো তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানে খলো হাপে যে আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানি খোলো হাফে যে কোরআন হৃদয় মাঝে গাছিল যারা হরফ নামের ফুল তাদের সাথে হয় না কভু অন্য কারো হৃদয় মাঝে গাছের যারা বরফ নামের খোল তাদের সাথে হয় না কোল রকের কাছে রবের কাছে ও তারা সেরা প্রতিদান যাদের বুকের মানি খলো হাফে যে কোর হাফে যে কোর সবাই একটু জোরে মন খুলে বলি তো হাফে যে কোর হাফে যে কোর শুধু আপনারা বলেন হাফে যে কোরআন বলেন তো দেখি আপনারা সুর দিয়ে বলেন সব গোসল যদি আমরাই গায়ে ফেলি আপনারা কি বসে থাকবেন আপনারা একটু গান আজকে হাফেজ কোরআন হাফেজ কোরআন কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত বাবা মায়ের কষ্ট সে তো ভোলার মত। কত দিন কেটে যায় রাত্রি অগণিত বাবা ভাইর কষ্ট তো ভোলার মতো যার বি যার বিনিময় পুটে ফুটে পাখ রোপের গান যাদের বুকের মানি খলো হাফে যে কোর আন হাফে যে কোর আন হাফে যে কোর আন যে হতে গোরু জনী তগের নজরানা চিরো জীবন রখবো সরো কবু ভুল বো না যে হতে উস্তজ্জি দেগের নজরানা চিরো জীবন রো কধু ভুলব না জেনে বুঝে মানলে করুণ পেজ হওয়ার পরে পেহেস্তের সুপারিশ দৃষ্টি পাব জনের তরে অনন্ত অনন্ত কাল থাকব সুখে জন্নাতের বাগান চাদের বুকের মানি হলো হাফে যে কোরআন হাফে যে কোরআন হাফে যে কোরআন এয়া মদের মাঠে যখন থাকবে সবাই ভিত হাফে জেদের মা বাবা তখন হবে সম্মানন্ত এ মদের মাঠে যখন থাকবে সবাই ভিত হাফে মা বাবা তখন হবে সম্মানন্ত তাদের মাথা তাদের মাথায় ন দিবেন রহমান যাদের বুকের মানি খোলো হাফেজ কোরআন হফেজ কোরআন হাফেজ কোরআন তারা বড়ই ভগবান যাদের বুকের মানি খোলো হাফেজ কোরআন কর কোরআন اپے جی قران